আজকে আমরা দেখব কিভাবে আপনি ফ্রিতে বাল্ক ইমেল সেন্ড করতে পারবেন এবং আনলিমিটেড কিভাবে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন সেই প্রসেস। তো এটার জন্য আমরা ইউজ করব মেইলচিম্প। মেইলচিম্প আপনারা অনেকেই চেনেন, যারা এর আগে আমার ক্লাস করেছেন কোনো না কোনোভাবে এই ওয়েবসাইটটার সাথে পরিচিত। আর এখানে হচ্ছে আমরা একটা টেম্পোরারি মেইল ইউজ করব, ডিসপোজেবল যে মেইলগুলো আছে সেগুলো। তো ফার্স্টে হচ্ছে আমরা এই মেইলটা এখান থেকে কপি করে নিব এবং মেইলচিম্পের যে ওয়েবসাইট সেখানে আমরা চলে আসব। তো এখানে যদি আপনি প্রাইসিংয়ে ক্লিক করেন, প্রাইসিং, তাহলে ওদের যে প্রাইসগুলো আছে বা প্যাকেজগুলো আছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। এগুলার কী কী সুযোগ সুবিধা আছে ওভারঅল সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা এখান থেকে ফার্স্টে লগ ইনে ক্লিক করব। আর এবার আমাদেরকে ক্লিক করতে হবে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশনে। সো আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করব আর আমাদের মেইলটা আমরা ফার্স্টে এখানে দিব। আর এখানে আমরা একটা ইউজার নেম দিয়ে দিতে পারি এবং একটি পাসওয়ার্ড। তো ওরা এখানে অনেক সময় কিছু পাসওয়ার্ড সাজেস্ট করে, আপনি চাইলে সেই সাজেস্টেড পাসওয়ার্ডগুলো ইউজ করতে পারেন। আমরা যদি এখানে ক্লিক করি সাজেস্ট স্ট্রং পাসওয়ার্ড, তাহলে কিন্তু তারা আমাদেরকে একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিবে। এরপর আমরা এখানে টিক সাইন দিয়ে সাইন আপে ক্লিক করব, তাহলে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে বা সাইন আপ হয়ে যাবে এখানে। ওকে, তো এবার আমাদের মেইল চেক করতে হবে। তো এই যে টেম্পোরারি মেইল যেটা আমরা ইউজ করতেছিলাম, এই মেইলটা চেক করলে আমরা দেখতে পাবো এখানে আমাদের একটা অ্যাক্টিভেশন মেইল চলে আসছে। এরপর আমরা অ্যাক্টিভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব, তাহলে আমাদের মেইলচিম্পের যে অ্যাকাউন্ট এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবার আমাদেরকে এখানে কিছু ইনফরমেশন দিতে হবে, লাইক এখানে আপনি আপনার নাম বা বিজনেসের একটা নাম দিবেন, যে কোনো একটা নাম দিলেই হবে। এখানে আপনি আপনার কন্ট্যাক্ট ডিটেলস বা কন্ট্যাক্ট নাম্বার দিবেন, ফোন নাম্বার লেখা আছে এখানে। এরপরে টিক সাইন দিয়ে দেন নেক্সট ক্লিক করতে হবে। এরপর এখানে দিতে হবে হচ্ছে অ্যাড্রেস। সো আপনার যে অ্যাড্রেস, আপনি এখানে অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন। অ্যাড্রেস দেওয়া শেষ হলে দেন হচ্ছে আমরা এখান থেকে নেক্সট ক্লিক করব। আর তারপর এখানে আপনার কাছে অপশন আসবে যে আপনি এটা আসলে how do you sell to your customers, অর্থাৎ আপনি কীভাবে সেল করতে চাচ্ছেন। ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট বা অন্য কোনো সোর্স থাকলে অন্য কোনো সোর্স। সো আপনার যদি ফিজিক্যাল লোকেশন থাকে আপনি ফিজিক্যাল লোকেশন সিলেক্ট করতে পারেন, ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট সিলেক্ট করতে পারেন। এরপর আপনাকে এখান থেকে নেক্সট দিতে হবে। আর এরপরে যে অপশনগুলো আসবে এগুলো আমরা স্কিপ করতে পারি, এগুলো আমাদের দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমাদের এখানে মেইন যে গোল সেটা হচ্ছে একসাথে বাল্ক ইমেল, অর্থাৎ অনেকগুলো ইমেল একসাথে পাঠানো। আর ওয়েবসাইট ইউআরএল এখানে দরকার নেই, সো আমরা এগুলো সব স্কিপ করে জাস্ট নেক্সট স্টেপের দিকে আগাবো। আর এরপর হচ্ছে জাস্ট আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করব, আর এগুলো সব আমরা স্কিপ করে দিব। তো স্কিপ করে দেওয়ার পর আমরা দেখতে পাবো আমাদের কাছে ঠিক এরকম একটা অপশন আসবে। তো এখানে আসার পর আমরা এই যে ফ্রি যেটা আছে কন্টিনিউ ফ্রি, এখান থেকে আমরা ফ্রি অপশনটা সিলেক্ট করব।
এরপরে আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করব। এরপরে ক্লিক here, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে, অথবা অটোমেটিক আমাদেরকে রিডাইরেক্ট করে মেইন যে জায়গা সেখানে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাকে আপনার যে বিজনেস প্ল্যাটফর্ম সেটা সিলেক্ট করতে বলা হচ্ছে। শপিফাই আছে, ই কমার্স আছে, উইক্স আছে, বিগ কমার্স আছে। তো আমরা এখান থেকে আপাতত এগুলো কোনোটা সিলেক্ট করব না, আমরা হচ্ছে I will do this later এখানে ক্লিক করব। তো এখানে আমাদের অনেক সেট আপ বাকি আছে যেগুলো পরে করলেও হবে। তো আমাদের মেইন যে কাজ সেটা হচ্ছে কি মেইল পাঠানো। তো ওইটাই আমরা দেখব যেটা আমরা কিভাবে করতে পারি। অর্থাৎ এখান থেকে আপনি ক্যাম্পেইন করতে পারবেন ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে। সো আমরা হচ্ছে ক্রিয়েটে ক্লিক করব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে রেগুলার মেইল, অটোমেশন বা ল্যান্ডিং পেজ। সো অটোমেশন বা ল্যান্ডিং পেজ কীভাবে করতে হবে এটা আমরা অন্য কোনো একটা ভিডিওতে সামনে দেখে নিব। আপাতত আমরা রেগুলার মেইল এখানে ব্যবহার করব এবং আমরা ক্লিক করব হচ্ছে এখানে ডিজাইন ইমেল এই অপশনে। ওকে, তো এখান থেকে আমরা হচ্ছে একদম একটা লেআউট আমরা সিলেক্ট করতে পারি বা ফুললি ডিজাইন লেআউটও আছে অনেকগুলো। সেখান থেকে যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারেন লেআউট যেভাবে আপনি চান। তো সিলেক্ট করলে এখানে আপনি অনেক টেমপ্লেট পেয়ে যাবেন, অর্থাৎ কী রকমের বা কী ধরনের টেমপ্লেট আপনি ব্যবহার করতে চাচ্ছেন। সো এখান থেকে জাস্ট আপনার যেই দরকারি টেমপ্লেট সেটা আপনি এখান থেকে ইউজ করবেন। তো এক্ষেত্রে আপনার এখানে যে টেমপ্লেটগুলো আছে এই টেমপ্লেটগুলো হচ্ছে প্রিমিয়াম টেমপ্লেট, যদি আপনি ইউজ করতে চান সেক্ষেত্রে এগুলো আপনি ইউজ করতে পারবেন। আর যদি শুধুমাত্র আমরা ফ্রি টেমপ্লেটগুলো দেখতে চাই সেক্ষেত্রে এই টেমপ্লেটগুলো কিন্তু আপনি নর্মালি ফ্রিতে ইউজ করতে পারবেন না। সো আমরা একটু ব্যাক আসবো এখান থেকে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই টেমপ্লেটগুলো ফ্রি এবং এই টেমপ্লেটগুলো ফ্রি, অর্থাৎ এগুলো আপনাকে প্রিমিয়াম অপশনে অ্যাভেলেবেল দেওয়া হবে আর এগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। সো আমরা যদি বেসিক লেআউটে যাই তাহলে আমরা এখানে যে টেমপ্লেটগুলো পাবো এগুলো আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। এই যে লেখা আছে কোনগুলো ফ্রি, সো এগুলো আপনি আপনার মতো করে ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। সো এখান থেকে আমরা যে কোনো একটা টেমপ্লেট আমরা সিলেক্ট করতে পারি। তো অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে যেটা আপনি ইউজ করতে চান সেটার জন্য। তো ফার্স্ট আমরা হচ্ছে অ্যাপ্লাইতে ক্লিক করব। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে একটা টেমপ্লেট দেওয়া আছে। আপনি চাইলে এখানে আপনার মতো করে আপনার যে ইনফরমেশন সেগুলো আপনি দিবেন। দেওয়ার পরে এখানে আপনি এই টেক্সটগুলো চাইলে চেঞ্জ করতে পারেন, অর্থাৎ এখানে আপনি আপনার লোগো রাখতে পারেন। এই যে অপশন আছে এখান থেকে আপনি লোগো আপলোড করতে পারবেন। দেন এখানে আপনি চাইলে টেক্সট চেঞ্জ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড যে কালার আছে ব্যাকগ্রাউন্ড কালার আপনি চেঞ্জ করতে পারবেন। সো সব অপশন নর্মালি ক্যানভাতে যেভাবে দেওয়া থাকে অনেকটা বলতে গেলে ওরকমভাবে এখানে দেওয়া আছে। আপনি আপনার মতো করে সব কিছু এখানে ইউজ করতে পারবেন, এমনকি লোগোর সাথে আপনি এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্ক অ্যাটাচ করে দিতে পারবেন এবং এখান থেকেও কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন। সো আপনি চাইলে আপনার মতো একটা কালারফুল টেমপ্লেট আপনি তৈরি করতে পারবেন। এছাড়াও এখানে সোশ্যাল লিঙ্ক দেওয়া আছে, আপনি যদি সোশ্যাল লিঙ্ক অ্যাড করতে চান তারা এখান থেকে অ্যাড করতে পারবেন। বিশেষ করে যাদের মোটামুটি ক্যানভা বা এলিমেন্টর সম্পর্কে মোটামুটি ভালো আইডিয়া আছে, তারা এই জিনিসগুলো ভালোভাবে বুঝতে পারবেন যে কিভাবে এটাকে আপনার টেমপ্লেটটা ডিজাইন করতে হবে। আর এগুলো ছাড়াও আপনি যদি আলাদাভাবে কোনো টেমপ্লেট নিয়ে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন আলাদা আলাদা feature like heading, paragraph, button, image বা ভিডিও, যে কোনো কিছু। জাস্ট এখানে আপনাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে হবে, অর্থাৎ আপনি কোনো ফিচার যদি অ্যাড করতে চান জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ। এরপর আপনি এখানে ভিডিও ইউআরএল দিলে ভিডিও এখানে চলে আসবে, ইমেজ দিলে ইমেজ এখানে চলে আসবে। সো আপনি আপনার মতো করে সম্পূর্ণ যে জিনিসটা সেটা আপনি কালারফুল করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড কালারও কিন্তু আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সেকশনের, অর্থাৎ যেই সেকশনের আপনি ব্যাকগ্রাউন্ড কালার যেভাবে চেঞ্জ করতে চান সেটার ব্যাকগ্রাউন্ড কালার আপনি এক্স্যাক্ট সেভাবে চেঞ্জ করতে পারবেন। এখানে এসে টেক্সট চেঞ্জ করতে পারবেন বা আরও যা যা আপনি চেঞ্জ করতে চান সব কিছুই আপনি আপনার মতো করে এখান থেকে চেঞ্জ করতে পারবেন এবং আপনার যেইভাবে ডিজাইন দরকার ঠিক এক্স্যাক্ট সেম ডিজাইন আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন। যদি আপনার এই টেমপ্লেট ডিজাইনের উপর আলাদা ভিডিও চান, সেক্ষেত্রে আমরা আলাদা ভিডিও সামনে নিয়ে আসবো, কারণ এটা একটু টাইম নিয়ে ডিসকাস করতে হবে কীভাবে এই টেমপ্লেট আপনি ভালোভাবে ডিজাইন করতে পারেন। আর এছাড়াও এখানে লেআউট আছে, আপনি আপনার মতো করে এখানে কয়টা সেকশন দরকার সেগুলো নিয়ে আসতে পারবেন। তো আশা করি যাদের অ্যাটলিস্ট এলিমেন্টর সম্পর্কে মোটামুটি ভালো নলেজ আছে তারা, বা যারা অ্যাটলিস্ট এই ধরনের ডিজাইন এর আগে করেছেন বা এই টাইপের ফিচার্সগুলো ইউজ করছেন, তারা এটা খুব ইজিলি করতে পারবেন। আর যারা কখনো ক্যানভার কাজ করেননি বা এলিমেন্টর নিয়ে কখনো কাজ করেননি, তাদের এগুলো আসলে অতটা ভালোভাবে মাথায় ঢুকবে না। সো সেক্ষেত্রে তারা একটু এটা আলাদাভাবে শেখার চেষ্টা করবেন। তো সব কিছু যখন আপনার ডিজাইন কমপ্লিট হবে, এখানে আপনি আপনার মতো করে টেক্সট দিতে পারবেন, বাটন অ্যাড করতে পারবেন, লিঙ্ক অ্যাড করতে পারবেন, ভিডিও অ্যাড করতে পারবেন, অর্থাৎ সুন্দর একটা ল্যান্ডিং পেজ আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন আপনার মতো করে। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে অ্যাকচুয়ালি ল্যান্ডিং পেজ না, ল্যান্ডিং পেজের মতো করে আপনি সাজাতে পারবেন। ওকে, সো এবার আমরা সেভে ক্লিক করলাম। তো এবার আমাদের কাজ কি, ধরুন ফর্ম আপনার রেডি হয়েছে, যদিও এভাবে রেডি করা যাবে না, আর একটু সুন্দর করতে হবে, বাট আমাদের মেইন কাজ কিন্তু কিভাবে আমরা ইমেলের টেমপ্লেট ডিজাইন করব সেটা না, কিভাবে আমরা মেইল পাঠাবো সেটা জানা। তো এখানে লেখা আছে টু, অর্থাৎ আপনি কাদেরকে মেইলটা পাঠাতে চাচ্ছেন। সো আমরা এই যে এখান থেকে অ্যাড রেসিপিয়েন্টস এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে লেখা আসছে ইম্পোর্ট কন্ট্যাক্টস, অর্থাৎ আপনার যে কন্ট্যাক্ট ডিটেলস সেগুলো আপনাকে কি করতে হবে, এখানে ইম্পোর্ট করতে হবে। তো ইম্পোর্ট করার কয়েকটা অপশন আছে, একটা হচ্ছে আমরা ডিরেক্ট আপলোড করতে পারি বা ফাইল আপলোড করতে পারি, অথবা আমরা কপি পেস্ট করতে পারি। সো আমরা যদি কপি পেস্ট পদ্ধতিটা দেখি যে কীভাবে কপি পেস্ট করতে হবে, সেক্ষেত্রে ধরুন সাপোজ আমি এখানে কোনো একটা নাম লিখব, ফর এক্সাম্পল সাকিব। ওকে, সেভাবে আমি এখানে সার্চ করলাম। করার পর আমরা যদি হচ্ছে ইমেইল এক্সট্রাক্টর নামে যেই এক্সটেনশন আছে সেটাকে যদি আমরা এখানে অ্যাড করে নেই, এই এক্সটেনশনটা, আচ্ছা এটা আমাদের অলরেডি অ্যাড করা আছে।
সো আমরা যদি এখান থেকে আমাদের এই এক্সটেনশনটাকে এখানে পিন করি আর এখানে আমরা আরেকটা রিফ্রেশ দিব, তাহলে এখানে কিন্তু আমরা মোটামুটি কিছু মেইল পেয়ে যাচ্ছি। ওকে, সো এই মেইলগুলোকে হচ্ছে আমরা এখানে কপি করে নিয়ে নেব। সো এটার জন্য আমরা হচ্ছে সিম্পলি আমাদের এখানে চলে আসব মেইলচিম্প অ্যাকাউন্টে, কন্টিনিউ দিব এবং এই জায়গাতে আমরা মেলগুলোকে দিয়ে দিব। সো যে মেইলগুলো আমরা পেয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দিছি। আমরা চাইলে কিন্তু আরও মেইল এখান থেকে কালেক্ট করতে পারি। আমরা যদি নেক্সট পেজে যাই এবং এখানে আসলে আমরা কিন্তু এখানে আরও কিছু মেইল অ্যাড্রেস পেয়ে যাচ্ছি। সো এই মেলগুলো আমরা এখান থেকে কপি করে জাস্ট আমাদের মেইলচিম্পের এখানে আমরা দিয়ে দিব। সেভাবে আপনি যতগুলো মেইল দিতে চান আপনি এখানে দিতে পারবেন। দেওয়ার পরে আমরা কন্টিনিউতে ক্লিক করব। ওকে, এরপর আবার কন্টিনিউ দিতে হবে, তারপর আবার কন্টিনিউ দিব। এখানে আপাতত আমাদের কোনো কাজ নেই। তো মোটামুটি বিশটার মতো কন্ট্যাক্ট এখানে লিস্টেড হয়েছে। দেন আমরা ফাইনাল কন্টিনিউ দিব। এরপরে ফাইনালাইজ ইম্পোর্ট, অর্থাৎ এবার এই কন্ট্যাক্ট ডিটেলসগুলো এখানে ইম্পোর্ট হবে। তো ইম্পোর্ট হয়ে গেছে। সো আমরা হচ্ছে এখান থেকে কমপ্লিট ইম্পোর্টে ক্লিক করব, তাহলে আমাদের কন্ট্যাক্ট অ্যাড করার যে এটা সেটা চলে আসবে। এখানে দুইটা এরর পাওয়া গেছে, অর্থাৎ দুইটা মেইলে হয়তো বা কোনো ভুল ছিল, বাট বাকি আঠারোটা এখানে অ্যাড হয়ে গেছে। তো ভিউ এররসে ক্লিক করলে আপনি এরর দেখতে পাবেন। তো আমাদের এরর আপাতত দেখার দরকার নেই, আমরা স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক করে ক্যাম্পেইনটা স্টার্ট করব। ওকে, সো এটাকে আমরা কেটে দিই। তো আমাদের কন্ট্যাক্ট এখানে অ্যাড হয়ে গেছে আঠারোটা, দেখতে পাচ্ছেন। এরপর কোন মেইল থেকে যাবে সেই মেইলটা আমাদেরকে এখানে দিতে হবে। যেমন এই মেইল থেকে আমরা সেন্ড করতে পারি বা অন্য কোনো মেইল থেকে আমরা দিতে পারি। সো এই মেইল আমরা ইউজ করবো, সেটা আমরা সেভ দিয়ে দিলাম এখানে। আর যদি এই ধরনের মেইলে এরকম প্রবলেম আসে সেক্ষেত্রে আপনি নর্মাল আপনার যে মেইল আছে সেটা আপনি এখানে ইউজ করতে পারেন। আমরা অন্য একটা মেইল দিই এখানে। ওকে, সো এভাবে আমরা এখানে মেইল দিতে পারি, বাট এটাকে ভেরিফাই করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের <clears throat> যে মেইল এটা ভেরিফাই হয়ে গেছে। এবার আমাদেরকে এখানে একটা সাবজেক্ট অ্যাড করতে হবে। সো আপনি এখানে আপনার যে সাবজেক্ট সেটা আপনি লিখে দিবেন, যে কোনো আপনি বিষয় লিখতে পারেন, লাইক হচ্ছে আপনার যে কারণে আপনি মেইলটা পাঠাচ্ছেন সে রিলেটেড কোনো একটা সাবজেক্ট আপনি এখানে লিখে দিবেন, লিখে সেভ করে দিবেন। এরপর আপনাকে এখানে কন্টেন্ট ইউজ করতে হবে, অর্থাৎ যেই টেমপ্লেটটা আপনি পাঠাবেন সেটা আপনাকে ফাইনালি এখানে এসে ডিজাইন করতে হবে। তো যেহেতু আমরা ওইটা ক্যান্সেল করে দিয়েছিলাম, যার কারণে আমাদের আলাদাভাবে ওই নতুন করে ডিজাইন এখানে অ্যাড করতে হবে। তো আমরা যদি হচ্ছে এখান থেকে আমাদের যে পারপোজ কি পারপাস কি সেটা আমরা সিলেক্ট করতে পারি, বা স্টাইল কোনটা হবে সেটা আমরা সিলেক্ট করতে পারি, আর যদি ড্রাফটে থাকে কোনোটা সেটা আমরা নিতে পারি। তো এই যে আমাদের এটা ড্রাফটে ছিল যেটা আমরা ক্রিয়েট করেছিলাম, সো এটাকে যদি এখন আমরা অ্যাপ্লাইতে ক্লিক করি তাহলে আমাদের আগের ডিজাইন করা যেই ইয়েটা সেটা চলে আসবে, টেমপ্লেট এখানে চলে আসবে। এরপরে আপনাকে এখান থেকে সেভ অ্যান্ড এক্সিটে ক্লিক করতে হবে, তাহলে এটা এখানে সেভ হয়ে যাবে। সো আমাদের এখানে সব কিছুই রেডি, শুধু আমাদের একটু কন্টেন্ট আপডেট করতে হবে, যেহেতু আমরা ফ্রিতে ইউজ করতেছি। বাট আমাদের এখানে সব কিছু সেট আপ, আঠারোটা হচ্ছে কন্টেন্ট, এই মেইল থেকে আমরা পাঠাচ্ছি, সাবজেক্ট হচ্ছে এটা, আর হচ্ছে আমরা এখনই এটা সেন্ড করব। সো আমাদেরকে এবার এই সেন্ড বাটনে ক্লিক করতে হবে, দেন সেন্ড নাও। তো আমাদের কিন্তু এই মেইলগুলো এখানে সেন্ড হয়ে গেছে। সো এই প্রসেস ফলো করে আপনি কিন্তু মোটামুটি ফ্রিতে দুই হাজারের মতো ইমেল সেন্ড করতে পারবেন একটা টেম্পোরারি মেইল থেকে। দেন দু হাজার ইমেল সেন্ড করা শেষ হলে আপনি আবার আরেকটা টেম্পোরারি মেইল আপনি ব্যবহার করবেন এবং আবার আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, আর সেখান থেকে আপনি আবার নতুন করে কন্ট্যাক্ট ডিটেলস আপলোড করে আপনি মেইল পাঠাতে পারবেন। সো আপনাকে প্রতিবার একটা একটা করে নর্মাল যে মেইল সেগুলো পাঠানোর দরকার নেই, আপনি সুন্দর সুন্দর টেমপ্লেট বানিয়ে দেন হচ্ছে এখান থেকে মেইল সেন্ড করতে পারবেন। তো আশা করি এটা আপনাদের অনেক কাজে লাগবে, কারণ এর আগে আমরা ভিডিওতে দেখেছি কিভাবে আপনি ইমেল কালেক্ট করতে পারবেন ক্লায়েন্টদের আউট অফ মার্কেট প্লেস থেকে, আর আজকে আপনারা জানলেন কিভাবে তাদেরকে আপনি মেইল পাঠাবেন। সো আমরা সামনে কোনো একটা ভিডিওতে এই টেমপ্লেট কিভাবে সুন্দর করে ডিজাইন করা যায় বা কী কী আইক্যাচি কথা এখানে লেখা যায় যাতে করে আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে ইমেইলে, আর সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।